আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Janony Team Presents YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আজকে আমরা অ্যাডোবি ফটোশপের আরেকটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। আমরা গত ক্লাসে ক্লোন টুল দেখেছি। photoshop চালু করে নিই। ক্লোন টুল ক্লোন টুলের কাজের সময় আমি বলেছিলাম যে ক্লোন টুল দিয়ে চোখের ত্রুটি সম্পন্ন চোখকে সুন্দর একটি চোখে রূপান্তর করা যায়। যদি কারোর এক চোখ নষ্ট হয়ে যায় কোনো কারণে ছবি তোলার সময় বা পুরাতন ছবি, সেক্ষেত্রে আমরা একটি চোখ কিভাবে আর একটি চোখ দিয়ে প্রতিস্থাপন করে দিতে পারি সেটা আমি বলেছিলাম। তো আমি আমার একটা স্টুডেন্টের একটি চোখ স্থায়ীভাবেই নষ্ট, তো আমি সেই ছবিটা নিয়েই কাজ করব। আমি সাধারণত মেয়েদের ছবি নিয়ে কাজ করি না, তারপরও একটা ছবি পেয়েছি সেটা নিয়ে কাজ করব। তো আমি ছবিটা ব্লার করে দেওয়ার চেষ্টা করব। তা আমি শুরুতেই একটি ছবি নিয়ে আসি। ছবি নিয়ে এসেছি। দেখেন একটি চোখ, তার বাম চোখটি নষ্ট। তো আমরা ডান চোখ দিয়ে বাম চোখটি কিভাবে প্রতিস্থাপন করতে পারি সেটা দেখব। তো আমি শুরুতেই উইন্ডো মেনু থেকে ক্লোন সোর্সটি চালু করে নিলাম। তো গত ক্লাসে একটি জিনিস বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে ক্লোন সোর্সে দেখেন এখানে উপরের দিকে পাঁচটা আইটেম ছিল। তো পাঁচটা আইটেম আসলে কেন দেওয়া? আপনি পাঁচটা টপিকস ক্লোন করার জন্য আমরা কি করছি সেটা মনে আছে কিনা, যে আমরা একটি সোর্সকে সিলেক্ট করতেছি। তো আপনি পাঁচটা সোর্স সিলেক্ট করে রাখবেন, হ্যাঁ, বারবার তাহলে আর আপনাকে সিলেক্ট করে কাজ করা সিলেক্ট করে কাজ করা এমনটি করা লাগবে না। যখন আপনি একটা সোর্স সিলেক্ট করে রাখলেন একটা জায়গায়, এইটা ক্লিক করে এইটা সোর্স সিলেক্ট করে রাখলেন আরেক জায়গায়, হ্যাঁ, এরকম যখন হবে তখন আপনি এই দুইটা সোর্স আলাদা আলাদা করে কাজ করতে পারবেন। তো আমরা একটা লেয়ার নিয়ে নিই, নিউ লেয়ার, লেয়ার নিয়ে কাজ করব। আর এখানে আমরা যে কাজটি করব যে এইটা আমরা অল্ট বাটন চেপে রেখে এই চোখটা ভালো আছে আর এই চোখটার আমরা এই অংশটা নষ্ট হয়ে গেছে, এই অংশটা সহ আমরা চোখটা ঠিক করব। তো আমরা এইখানে কার্সর রেখে রেখে আমি অল্ট বাটন চেপে এখানে জাস্ট একটা ক্লিক করে নিলাম। তাহলে এই চোখটা আমার সোর্সকে সিলেক্ট করলাম। তো সেই সোর্স থেকে এই চোখটা ঠিক করব। তো এটার জন্য আমাদের যে কাজটা করতে হবে, দেখেন আমি যদি অঙ্কন শুরু করি সেই ক্ষেত্রে কিন্তু আমি যখন এইদিকে যাব তখন চোখের থেকে এইদিকে নাকের দিকে আঁকানো শুরু করবে। আমরা দেখাই একটু, এই দেখেন, হ্যাঁ কেমন হয়ে গেল। এই চোখের এইটুকু নিলেও কিন্তু এদিকে অন্যরকম হয়ে গেল। আন্ডু করি। তো আমরা গত ক্লাসে শিখেছিলাম কি করতে হবে যেন, ফ্লিপ হরিজেন্টাল। তো ফ্লিপ হরিজেন্টালে ক্লিক করি। ফ্লিপ হরিজেন্টালে ক্লিক করার পরে এখানে জাস্ট আমি যেখান থেকে আমি চোখটা আঁকাতে চাচ্ছি সেই জায়গাতে ক্লিক করে জাস্ট এদিকে ড্রাগ করেন। দেখেন সুন্দরভাবে এই চোখটি এইখানে প্রতিস্থাপিত হয়ে গেছে। এবার ছবিটি ছোট করলেই আপনি বুঝতে পারবেন যে এর চোখটি যে নষ্ট ছিল আগের চোখটি, সেটা কিন্তু আর আপনি বুঝতে পারছেন না। এটাই মূলত আপনি খুব সহজেই এই ক্লোন টুলের মাধ্যমে এই কাজটি করতে পারেন। এবং এরকম অনেক অসংখ্য আপনার কাছে জমাকৃত ছবি বা কারো কাছ থেকে পাইলে সেই ছবি নিয়ে আপনি এই কাজটি করতে পারেন। আশা করি আপনারা সবাই এই প্র্যাকটিস করবেন। আর খুবই ছোট্ট একটি ভিডিও আজকে আপলোড করলাম। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আশা করি আপনাদের আমি সুন্দর সুন্দর ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। এই কাজটি আপনারা নিজেরা প্র্যাকটিস করবেন এই আশাবাদ ব্যক্ত করে এবং আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে, এবং আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আহ্বান জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।